প্রথমেই আজকে তো একটা পবিত্র দিন, তাই আপনাদের হ্যাপি রাখি জানাচ্ছি। আপনারা সবাই আমাদের ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই প্রেস কনফারেন্সটা এই কারণে আয়োজন করা হয়েছে কি আজকে 9ই অগস্ট 2025, ঠিক এক বছর আগে আমাদের যে বোন, অত্যন্ত শিক্ষিত একটি মেয়ে, যে সমাজকে পরিষেবা দেওয়ার জন্য তার জীবন উৎসর্গ করেছিল, তাকে অত্যন্ত নৃশংসভাবে মারা হয়, এটা আপনারা জানেন। সেই বোন শহীদ হয়ে গেছেন। আজকে সেই বোনকে স্মরণ করে, অভয়াকে স্মরণ করে তার আত্মার প্রতি আমাদের শ্রদ্ধা জানাচ্ছি। তিনি যেখানেই থাকেন যেন ভালো থাকেন, এবং তার যে বাবা এবং মা, সেই সন্তানহারা পিতা মাতার প্রতি আমাদের সমস্ত অনুভূতি, সমস্ত ভালোবাসা সবকিছু জড়িয়ে আছে। এবং সামনে এই বাংলা, এই অভিশপ্ত বাংলা থেকে মুক্তি পাওয়ার যে ইচ্ছা, মুক্তি পাওয়ার যে স্বপ্ন, মুক্তি পাওয়ার জন্য যে দৃঢ় সংকল্প, সেই সংকল্প আমাদের এই শুভেচ্ছার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। আমরা অত্যন্ত একটি দুঃখজনক পরিস্থিতিতে পড়ে রয়েছি। আমরা বলতে আমরা যারা এই বাংলায় থাকি। আজকে এই বাংলা পরিণত হয়েছে অভিশপ্ত বাংলায়। আমি বলতে বাধ্য হচ্ছি যে বাংলা আজকে অভিশপ্ত হয়ে গেছে। তার কারণ, যখন একমাত্র সন্তান কারোর মারা যায়, শিক্ষিত মেধাবী সন্তান যখন মারা যায়, তখন সেই সন্তানের শরীর বা বডি মর্গে পৌঁছানোর আগেই তৃণমূল সরকারের টাকা সেই সন্তানহারা পিতামাতার কাছে পৌঁছে যায়। এটা এমন একটা রাজ্য, এমন একটা অভিশপ্ত রাজ্য যে একমাত্র সন্তান মারা যাওয়ার পরে সন্তানহারা পিতামাতার আর্তনাদ শাসক সরকারের কানে পৌঁছয় না, এবং সেই পিতামাতা যদি রাস্তায় বেরিয়ে আসেন ন্যায় বিচার চাইতে, প্রতিবাদ করতে, তখন গণতন্ত্র এবং সভ্যতাকে পুলিশের বুটের পায়ের নিচে পিষে ফেলা হয়। এটা এমন একটা রাজ্য, এটা এমন একটা রাজ্য যে একমাত্র সন্তান মারা যাওয়ার পরে সন্তানহারা পিতা মাতাকে আরো অপমানিত, আরো একদম কোনায় ঠেসে দেওয়ার জন্য শাসক দল বিভিন্ন মাধ্যম ব্যবহার করেন এবং সেই মাধ্যম যে ভাষায় সেই সন্তানহারা পিতামাতাকে আক্রমণ করে, সেটা আমাদের সোনার বাংলার সোনার বাংলা ভাষা, মোদের গর্ব মোদের আশা, এ আমাদের বাংলা ভাষা। আজকে সেই বাংলা ভাষার প্রয়োগ এমনভাবে হয় যে সেই সন্তানহারা পিতামাতা বিচারের আশায়, ন্যায় বিচারের আশায় রাস্তা দিয়ে চলে, তাদের হাতে তো কোনো অস্ত্র নেই, তাদের হাতে তো কোনো বন্দুক নেই, তাদের হাতে তো কোনো লাঠি নেই, তাদের আর্তনাদ শাসক দলের কানে পৌঁছচ্ছে না। শাসক দল খাড়া করছেন স্ট্রাকচার্ড ব্যারিকেড, লোহার ব্যারিকেড, জল কামান, বড় বড় লাঠি। আজকে এক বছর পূর্তিতে ন্যায় বিচারের আশায় এই সন্তানহারা পিতা মাতা যখন রাস্তা দিয়ে চলে নবান্ন অভিযানে সামিল হয়েছেন, 100 জনের ওপরে তার সঙ্গে যারা ছিলেন তাদের কারোর মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, তাদের পিঠ ভেঙে দেওয়া হয়েছে, অভয়ার মায়ের শাখা ভেঙে দেওয়া হয়েছে, তার পিঠে বুকে লাথি মারা হয়েছে। গেরুয়া বসনধারী যারা সমস্ত সংসারকে ছেড়ে দিয়ে মানুষের সেবায় নিজেদের নিয়োগ করেছেন, তাদেরও ফেলে দিয়ে পুলিশের বুট তাদের বুকে লাথি মেরেছে। আপনারা নিশ্চয়ই শুনেছেন যে 100 জনের ওপরে আঘাতপ্রাপ্ত, 18 জনের ওপরে হাসপাতালে ভর্তি। একটি অসহায় মা, তার হাতের শাখা ভেঙে তার কপাল ফুলে গেছে, তাকে পেটানো হয়েছে রাস্তায় ফেলে। এবং আমাদের জাতীয় পতাকা, যেটা আমাদের সম্মানের অন্যতম অঙ্গ, আমরা তো বলি যে নেশন ফার্স্ট অলওয়েজ ফার্স্ট, সেই ন্যাশনাল ফ্ল্যাগকে রাস্তায় ফেলে পুলিশের বুটের ছাপ আজকে অশোক চক্রের জায়গায়। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অত্যন্ত শক্তভাবে, দৃঢ়ভাবে এই নৃশংস অত্যাচারের প্রতিবাদ করছি, ধিক্কার জানাচ্ছি। এবং যিনি আজকে স্বাস্থ্য দপ্তরের দুর্নীতিকে সায় দিয়েছেন, যিনি আজকে এই আইন শৃঙ্খলা ভেঙে যাওয়ার যে প্রক্রিয়া সেটাকে বহাল রেখেছেন, যার অধীনে আজকে শাসক দলের পুলিশ ধর্ষককে না ধরে, ধর্ষককে উপযুক্ত শাস্তি না দিয়ে সাধারণ নিরীহ মানুষের উপর অত্যাচার করছে, সেই মাননীয় মুখ্যমন্ত্রীর আমরা রেজিগনেশন চাইছি, তার পদত্যাগ চাইছি এবং বাংলায় রাষ্ট্রপতি শাসনের জন্য আমরা দাবি জানাচ্ছি।
আমি আরো আপনাদের বলবো যে যখন দু জায়গায় পারমিশন দেওয়া ছিল যে হ্যাঁ আপনারা আসুন, আপনারা আপনাদের মতো শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করুন, সেই শান্তিপূর্ণ প্রতিবাদ যারা আজকে করেছেন, সেই মিছিলের প্রত্যেকটা মানুষ নিরীহ, প্রত্যেকটা মানুষ অসহায়, প্রত্যেকটা মানুষ এই পশ্চিমবঙ্গের বাসিন্দা, অর্থাৎ মানে বাঙালি। এই মানুষগুলো যখন শান্তিপূর্ণভাবে একটা প্রতিবাদ মিছিলে সামিল হয়েছেন, যেখানে কলকাতা পুলিশ দু জায়গার জন্য পারমিশন দিয়েছে, তখন কি মাননীয়ার উচিত ছিল না যে বলা যে হ্যাঁ একটি মেয়ে মারা গেছে, শিক্ষিত মেয়ে মারা গেছে এবং মারা গেছে আমাদেরই একটি সরকার প্রতিষ্ঠানের মধ্যে, যেখানে তার সব থেকে সুরক্ষিত হওয়ার উচিত ছিল, সেখানে সে সব থেকে অসুরক্ষিত হয়ে নৃশংস অত্যাচারে মারা গেছে। দায়টা আমাদের। কেন কি আমরা সুরক্ষা দিতে পারিনি? আজকে যদি অভয়ার বাবা বা মা আমার সঙ্গে দেখা করতে চায়, আমি রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে তাদের সঙ্গে দেখা করব। এটা কি বলা উচিত ছিল না? এটা কেন বলেননি? কেন পাঁচজনের একটা রিপ্রেজেন্টেটিভ মেম্বার কমিটিকে অ্যালাউ করেননি দেখা করতে, কথা বলতে? কেন যুদ্ধকালীন পরিস্থিতি সৃষ্টি করেছেন? কেন ড্রিল করিয়েছেন র্যাপিড অ্যাকশন টাস্ক ফোর্সের? কেন ড্রিল করিয়েছেন আর্ম ব্যাটালিয়নের? কেন বড় বড় লোহার ব্যারিকেড খাড়া করেছেন? কার বিরুদ্ধে যুদ্ধ করছেন? একটি সন্তান হারা মায়ের বিরুদ্ধে? সেই সন্তান হারা মায়ের পাশে সমাজের দ্বারা দাঁড়িয়েছেন তাদের বিরুদ্ধে? জল কামান নিয়ে গেছেন, লাঠি, বড় বড় আর্মস নিয়ে গেছেন, কেন? কেন আজকে এতজন মানুষ কেন এসেছে? মুখ্যমন্ত্রী এসেছে তার কারণ আপনি ঘুমিয়ে আছেন। আপনি শুধু ঘুমিয়ে নেই, আপনি ক্ষমতার নেশায় অন্ধ হয়ে গেছেন। সেই নেশা ভাঙাতে এতগুলো মানুষ পায়ে পায়ে এগিয়ে আসছে আপনার সেই শাসন কেন্দ্রের দিকে, যেখানে আপনি বসে আছেন অত্যন্ত শান্তিতে, চোখ কান বন্ধ করে আপনি শুনতে চান না, দেখতে চান না যে আপনার রাজ্যে শুধুমাত্র যে আরজিকর মেডিকেল কলেজ হসপিটালের মধ্যে একজন মেধাবী শিক্ষিত সমাজসেবী মারা গেছেন তা নয়, সেই দিনে আপনার পুলিশ সমস্ত প্রমাণ লুপ্ত করার জন্য বড় একটা ভূমিকা নিয়েছিল। যদি না নিত সেই ভূমিকা, তাহলে কি আপনি আপনার কমিশনার অফ পুলিশকে সরাতেন? সরাতেন না। আপনিও জানেন যে তিনি কি করেছেন। আপনার ওসি, সেই থানার ওসি অ্যারেস্টেড হয়ে গেল, গ্রেপ্তার হয়ে গেল প্রমাণ লুপ্ত করার জন্য। তাহলে আপনার পুলিশ যেটা আপনার অধীনে রয়েছে, একটি ধর্ষণ কাণ্ডের পরে বডিটা তাড়াতাড়ি মর্গে পাঠিয়ে দেওয়ার চেষ্টা, সমস্ত প্রমাণ লুপ্ত করে দেওয়ার চেষ্টা, জায়গাটা না ঘিরে দেওয়া, ফরেন্সিককে না জানানো এবং যেখানে ঘটনা ঘটেছে সেই মর্গেই সেই বডি পাঠানো, সর্বরকম চেষ্টা করেছে আপনার পুলিশ বাহিনী যাতে আসল তথ্য বাইরে না যায়। আসল তথ্য বাইরে না যাওয়ার জন্য এবং সমস্ত প্রমাণ লুপ্ত হওয়ার জন্য আজকে সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন শূন্য থেকে আবার পুরো প্রক্রিয়াটা চালু করার চেষ্টা করছে। কোনো শূন্যের উপরে কোনো জিনিস দাঁড়ায় না। খাবারের টেবিলে যদি খাবার না থাকে, খাবারের টেবিল যদি যেমন শূন্য থাকে, মানুষের পেট ভরে না, সেরকম শূন্য থেকে তদন্ত আবার শুরু করা এবং একটা জায়গায় পৌঁছানো অত্যন্ত কঠিন। তাও সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন কিন্তু চেষ্টা করে সাপ্লিমেন্টারি চার্জশিটের কাছাকাছি এসছে। সন্তানহারা মা আপনার সঙ্গে দেখা করতে চান কেন? তার সন্তান তো চলে গেছে, তিনি তো আর সন্তান ফেরত পাবেন না যে আপনার কাছে এসে বলবেন আমার সন্তান ফেরত দিন, আপনি তো পারবেন না। কেন দেখা করতে চান? তার কারণ 9 অগস্ট 2024 থেকে আজকের দিনে 9 অগস্ট 2025 এই রাজ্যে 48,600 কেস পড়ে আছে ধর্ষণের এবং পক্সো, মানে বাচ্চারা যারা অ্যাডাল্ট এজ নয় তাদের ধর্ষণ এবং সেক্সুয়াল অ্যাসল্টের কেস 48,600 এই রাজ্যে পেন্ডিং। এই রাজ্যে সেন্ট্রাল গভর্নমেন্টের সেন্ট্রালি স্পন্সর্ড স্কিমে অনেকগুলো ফাস্ট ট্র্যাক কোর্টের বন্দোবস্ত করে দেওয়া হয়েছে। আপনারা জেনে আশ্চর্য হবেন যে তার মধ্যে খালি 6টা পক্সো কোর্ট আজকে অপারেশনাল আছে, ফাংশনাল আছে, দৌড়চ্ছে, এবং 117টা কোর্ট এখনো বন্ধ হয়ে পড়ে আছে, কাজ শুরুই হয়নি। তাহলে যদি ফাস্ট ট্র্যাক কোর্টে এই কেসগুলো না যায়, বিচারাধীন না হয়, তাহলে তো কনভিকশনে যাবে না, তাহলে তো দিনের পর দিন দেরি হবে এবং সে দেরির জন্য রাজ্য সরকার এবং রাজ্য পুলিশ দায়ী।
তারা পেছনের দরজা দিয়ে ধর্ষক এবং ধর্ষকদের যারা সাহায্য করছেন তাদেরকে বাঁচানোর চেষ্টা করছেন। কেন কি early trial, early conviction means early justice. Justice delayed is justice denied, আপনারা জানেন। তো আজকে যদি বিচার এই অবস্থায় দাঁড়ায় যে কনভিকশন পার্সেন্টেজ এত কম, এত কম, West Bengal ranks top 5 states for crime against women with 34,738 cases in 2022. Mamata বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির চার্জশিট যে আজকে 9 আগস্ট 2024 থেকে 2025-এ এসে এক বছরে পৌঁছানোর মধ্যে RG Kar medical college and hospital, যেটা আপনাদের সুরক্ষা দেওয়ার দায়িত্বের মধ্যে ছিল, সেখানে এত বড় একটা ঘটনা, নৃশংস ধর্ষণ এবং খুন হওয়ার পরে আপনারা তৃণমূল রাজ্য সরকার কি প্রত্যেকটা সরকারি হসপিটাল, সরকারি কলেজ, সরকারি ইনস্টিটিউশন এবং অল গভর্নমেন্ট অর্গানাইজেশনে সিসিটিভি বসিয়েছেন? প্রত্যেকটা এই সমস্ত সরকারি প্রতিষ্ঠানে আপনারা যথেষ্ট মহিলা সুরক্ষার জন্য মহিলা গার্ড দিয়েছেন? রাত্রিবেলা হসপিটালের ওয়ার্ডগুলো পাহারা দেওয়ার জন্য সেখানে মহিলা গার্ড এবং আপনাদের লোকাল থানার উইমেন সেলকে অ্যাক্টিভেট করে সেখানে আপনারা রেগুলার মহিলা পুলিশ দ্বারা পেট্রোলিং এর ব্যবস্থা করেছেন। আপনাদের এমার্জেন্সি হেল্প এবং ইমিডিয়েটলি একটা বাটন টিপলে যে পুলিশ আসবে সেই ধরনের অ্যাপ্লিকেশন আপনারা ইন্ট্রোডিউস করেছেন। আপনাদের মহিলা পুলিশ এবং আপনাদের গোয়েন্দা দপ্তরের গোয়েন্দা শাখার পুলিশ অফিসাররা বিভিন্ন স্কুল, কলেজ এবং সরকারি প্রতিষ্ঠানে গিয়ে মহিলা ছাত্রী, মহিলা শিক্ষিকা, মহিলা নার্স, মহিলা ডাক্তার এবং মহিলা হেলথ ওয়ার্কার, সেফটি ওয়ার্কার এবং সমস্ত এই ধরনের মহিলারা যারা দিনে রাতে বাইরে যায় তাদের সেই অ্যাপ্লিকেশন, যে অ্যাপ্লিকেশন এমার্জেন্সি হেল্পের জন্য একটা বোতাম টিপলেই 5 মিনিটের মধ্যে পুলিশ আসবে, আপনারা চালু করেছেন। অন্য অন্য জায়গায়, অন্য অন্য রাজ্যে হেল্প টাইম হচ্ছে 5 মিনিট, এমার্জেন্সি রেসপন্স টাইম হচ্ছে অনলি 5 মিনিটস। যে কোনো রাজ্যে যদি কেউ সমস্যায় পড়ে, বিশেষ করে বিজেপি যেখানে শাসন ব্যবস্থায় রয়েছেন, 5 মিনিটে পুলিশ আসবে, আপনাদের সেই সিস্টেম আপনি চালু করেছেন আরজি করের পরে। আপনাদের এখানে তাহলে সিস্টেমটা কি? আপনাদের সাউথ ক্যালকাটা ল কলেজে একটি ছাত্রী ইউনিয়ন রুমে গিয়ে যে সাংঘাতিক অত্যাচারের কবলে পড়ল এবং অনেকক্ষণ ধরে চেষ্টা করলো নিজেকে বাঁচাতে, তার হাতের ফোন ছিল। আরজি করের পরে আপনারা এমার্জেন্সি হেল্প সিস্টেম কেন চালু করেননি একটা ক্যাপিটাল সিটিতে? এটা তো নতুন নয়। আজকে মিছিলে তো মৌসুমী কয়েল এবং কামদুনির মেয়েরাও হেঁটেছেন। তো কামদুনি তো সেই অত্যাচার ভোলেনি, পার্ক স্ট্রিট তো অত্যাচার ভোলেনি। আরজি করের পরে আপনি একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে শাসন ব্যবস্থার মাথায় থেকে কেন মহিলাদের সুরক্ষার জন্য কোনো ব্যবস্থা নেননি? আজকে সেই জিজ্ঞাসা প্রশ্ন করার অধিকার অভয়ার মায়ের আছে, তমান্নার মায়ের আছে, মৌসুমী কয়েলের আছে, আর সমস্ত দেশবাসী যে যেখানে মহিলা মেয়েরা রয়েছেন, মারা বোনেরা, তাদের রয়েছে যে মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি পুলিশ দপ্তরের মাথায় বসে থেকে কলকাতা পুলিশকে কিভাবে অ্যাক্টিভেট করেছেন? আপনাদের থানায় থানায়, যে সমস্ত থানায় আপনাদের হিস্ট্রি শিট খোলা হয়নি, হিস্ট্রি শিট খুলেছেন? আপনারা গুড বিহেভিয়ার বন্ড নিয়েছেন? এই যে মনোজিৎ মিশ্র, একজন তৃণমূল নেতা, যে সাউথ ক্যালকাটা ল কলেজে এত বড় কাণ্ড ঘটালো, সেই কেসের কি প্রোগ্রেস সেটা জানার অধিকার কি এই জনগণের নেই, বাংলার মানুষের নেই? আপনারা কেন দেননি? সেই কেস কেন এখনো পর্যন্ত কনভিকশন হয়নি? সেটা তো সিবিআই নেয়নি, সেটা তো আপনাদের কাছেই রয়েছে। তাহলে আপনারা সেটাকে ট্রায়াল করিয়ে ফাস্ট ট্র্যাক কোর্টে কনভিকশন করিয়ে এরকম একটা ভয়ঙ্কর রাক্ষসের মতো নেতা, তাকে কেন জেলবন্দি করে মানুষকে জানাননি যে হ্যাঁ, আমরা মহিলা সুরক্ষায় যথেষ্ট আগ্রহী এবং আমরা এই ধরনের পদক্ষেপ নিয়েছি এবং মনোজিৎ মিশ্রকে কনভিকশন করানো হয়েছে, তার এত মাসের জেল হয়েছে? মানুষ সেই কথা আপনাদের থেকে শুনতে চায় না। তাহলে মানুষ কি করবে? যাদের বাড়ির মেয়েরা ধর্ষিত হচ্ছে, যারা খুন হচ্ছে, তারা আপনাদের কাছ থেকে কোনো ইনফরমেশন পাবে না। আপনারা কোনো প্রোগ্রেস করবেন না, আপনারা ফাস্ট ট্র্যাক কোর্ট চালু করবেন না, আপনারা তাড়াতাড়ি করে ট্রায়ালে নিয়ে যাবেন না। আর যারা মারা যাচ্ছে, সেই সন্তানহারা পিতা মাতা যখন রাস্তায় নেমে আপনাদের কাছে ন্যায় বিচার চাইতে অস্ত্রহীন অসহায় অবস্থায় যাবে, তখন আপনারা লাঠি চালাবেন, জলকামান চালাবেন, টিয়ার গ্যাস মারবেন, মাথা ফাটিয়ে দেবেন, শাখা ভাঙিয়ে দেবেন। বাহ, আপনাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই বীর পুলিশকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের স্টেট পুলিশকে আমরা বাহবা জানাচ্ছি। আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছি এবং আমরা রাষ্ট্রপতি শাসনের দাবি জানাচ্ছি। আপনাদের যারা এখানে এসেছেন তাদের আমরা একটা ডিটেইল দেব যে প্রায় আপনারা দেখবেন যে 40 থেকে 45টা ধর্ষণের কেস হয়েছে, তার মধ্যে তৃণমূলের নেতাও অভিযুক্ত রয়েছেন। কলকাতা এবং কলকাতার পার্শ্ববর্তী এরিয়ায় ইকো পার্কেও হয়েছে, এমনকি 12 বছরের মেয়ে প্রেগনেন্ট হয়ে গেছে। মহিলা সুরক্ষা আজকে পশ্চিমবঙ্গে প্রশ্নের মুখে। তাই আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এই চার্জশিট দাখিল করছি, যাতে পরিষ্কারভাবে লেখা আছে যে ক্রাইম রেট, অর্থাৎ মহিলাদের বিরুদ্ধে যে অপরাধগুলো হচ্ছে তার রেট অত্যন্ত হাই। পুলিশ নির্বিকার, হাত পা গুটিয়ে বসে আছে। নিরীহ মানুষকে পেটানো এবং যুদ্ধকালীন পরিস্থিতি সৃষ্টি করা ছাড়া পুলিশের কোনো কাজ নেই। এবং ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্ট থাকা সত্ত্বেও আজকে 48,600 কেস পেন্ডিং। এবং NCRB, National Crime Records Bureau, যারা পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে ডেটা চাইছে, এনসিআরবি জানিয়েছেন যে তারা ডেটা পাচ্ছেন না। এই সরকার ব্ল্যাক আউট অফ ইনফরমেশন করছেন, অর্থাৎ সমস্ত ইনফরমেশন, খবর কোথায় কি হচ্ছে, তদন্ত কিভাবে এগোচ্ছে, অপরাধীরা শাস্তি পাচ্ছেন কিনা, সমস্ত খবর গায়েব করে দেওয়ার প্রক্রিয়া, ধর্ষক এবং ধর্ষকের আশেপাশে যারা রয়েছে তাদেরকে আশ্রয় দেওয়া এবং সমস্ত ক্ষমতা নিরীহ মানুষদের বিরুদ্ধে লাগানো। এই জিনিস আপনারা এর আগেও দেখেছেন। সন্দেশখালীতে যখন শাহজাহান দৌড়চ্ছিল, আপনারা দেখেছেন যে রাজ্য পুলিশ কতটা আগ্রহী তাকে ধরার। আজকে শাহজাহান ধরা পড়ে না, আজকে মনোজিৎ মিশ্র শাস্তি হয় না, আজকে হাঁসখালির যে মেয়েটি, তার মায়ের কান্না শাসক দলের কানে পৌঁছায় না। আজকে সাউথ ক্যালকাটা ল কলেজ থেকে শুরু করে এইখানে আপনারা অবাক হয়ে যাবেন যে শুধুমাত্র কলকাতা নয়, কলকাতার আশেপাশে পশ্চিম মেদিনীপুর বলুন, পূর্ব মেদিনীপুর বলুন, উত্তর 24 পরগনা বলুন, হুগলি বলুন, মুর্শিদাবাদ বলুন, এমনকি কলকাতার ইকো পার্ক থেকে শুরু করে শিয়ালদা, সমস্ত জায়গায় আপনারা এই লিস্টটা নিয়ে যাবেন, দেখবেন যে অভয়ার পরে কতগুলো তিলোত্তমা, কতগুলো অভয়া, কতগুলো নির্ভয়া কাণ্ড এই পশ্চিমবঙ্গের বুকে হচ্ছে এবং সরকার চুপ। সরকারের কাছে কোনো বলার কিছু নেই, কেন সরকার একটাই জিনিস ঠিক করেছে, হিটলার বাহিনী দিয়ে সাধারণ মানুষকে চুপ করিয়ে দেওয়ার প্রক্রিয়া সরকার শুরু করেছে। আমি এখানেই শেষ করছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন।
ভারতীয় বিজেপি সবসময় বলে যে তারা কোনো গণতান্ত্রিক পরিকাঠামো ছাড়া কোনো সরকার করে যাক সেটা বিশ্বাস করে না, রাষ্ট্রপতি শাসন তারা সেভাবে চান না। এটা কি আপনাদের দলের লাইন যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে আপনারা রাষ্ট্রপতি শাসন চাইলেন?
রাষ্ট্রপতি শাসন বিজেপি চাইছে না, একটু পরিষ্কারভাবে বলি। আপনাদের যদি আপনারা প্রত্যেকেই খুব নামি জার্নালিস্ট এবং রিপোর্টার, তার কারণ আপনারা গ্রাউন্ডে প্রচুর ঘোরেন। আপনারা যদি কোনো পানের দোকানে যান, আপনারা যদি মাছের বাজারে যান, আপনারা যদি সাধারণ কোনো মা বোন, অভয়ার মাকে ভুলে যান, অন্য কাউকে যদি জিজ্ঞেস করেন, খুব সাধারণ, যার বাড়িতে কোনো ঘটনা কোনোদিন ঘটেনি, তাকে যদি আপনি জিজ্ঞেস করেন, সে বলবে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন চাই। কেন? সাধারণ মানুষ অত্যাচারিত, সাধারণ মানুষ ক্ষুব্ধ, সাধারণ মানুষ বঞ্চিত। শুধুমাত্র যে এখানে স্ক্যামের পর স্ক্যাম হয়ে যাচ্ছে তা না, আজকে 26,000 শিক্ষিত মানুষ কাঁদছে। যে ভাষায় চিৎকার করছে, যে ভাষায় কাঁদছে, সেটা বাংলা ভাষা। আজকে অভয়ার মা, তার আর্তনাদ বাংলা ভাষা। আজকে জেলে বহু নিরীহ মানুষ জেলবন্দি হয়ে পড়ে আছে দিনের পর দিন, বিচারের ব্যবস্থা স্তব্ধ। যে ভাষায় কথা বলছে বাংলা ভাষা। আজকে বাঙালিরা মরে যাচ্ছে, বাংলা ভাষা স্তব্ধ হয়ে গেছে, মা বোনেরা অসুরক্ষিত, স্ক্যামের পর স্ক্যাম। আজকে সমস্ত মানুষ, সমস্ত rank and file of this society demands President's rule in Bengal. বিজেপির এর মধ্যে কোনো কিছু নেই। বিজেপি শুধু মানুষের আবেদন, মানুষের সাড়ায় সাড়া দিয়েছে, এইটুকু বলতে পারি।
আজকে শুভেন্দু অধিকারী তাকে বলতে শোনা গেল এবং তিনি দ্বিতীয়বার রিপিট করলেন যে মনোজ বর্মা তিনি বরাহনন্দন, মনোজ বর্মাকে বরাহনন্দন বলেছি, প্রয়োজনে আরো খারাপ কথা বলবো। আপনি এটাকে সমর্থন করেন?
শুভেন্দুবাবু কোন পরিস্থিতিতে এই কথা বলতে বাধ্য হয়েছেন সেটা শুভেন্দুবাবু বলতে পারবেন। আমি বিশ্বাস করি যে আমরা যারা ভারতীয় জনতা পার্টিতে এসছি, তারা বিরোধ করতে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিই, সবসময় নিই। কখনো দেখবেন না যে আমরা আমাদের যে বাউন্ডারি তার বাইরে গিয়ে কাউকে আক্রমণ করি। কিন্তু একটা কথা কি, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে।
আপনার কিছু আছে?
আপনাদের অনেক ধন্যবাদ দিলাম। রাখির দিন ভালো থাকবেন।